হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়েকে সহজ করার তাগিদ দিয়েছেন। বিয়েকে সহজ করার জন্য আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কি, মানে আপনি কোনো প্রজেক্ট নিতে চাচ্ছেন এক্ষেত্রে?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমার একটা স্বপ্ন আছে যে আমরা এই যে মানুষের কাছে টাকা চাই, বলি যে দেখেন আপনার পছন্দ হচ্ছে অনুরোধ পাঠান, তাহলে প্ল্যান আপগ্রেড করতে হবে। যদিও খুবই কম খরচ তুলনামূলক, কিন্তু এটাও অনেকেই দিতে চায় না, অনেকেই, কিন্তু অধিকাংশ মানুষই, অনেক মানুষই দেয়। আমার একটা স্বপ্ন আছে, যদি আমার এই বক্তব্যটা আমি সরকারের কাছে উপস্থাপন করছি, এদেশে কতভাবেই কত খাতেই টাকা খরচ হয়, যদি এরকম একটা মিনিস্ট্রি হতো, ম্যারেজ মিনিস্ট্রি, মানে বিবাহ মন্ত্রণালয়, এইখানে বাংলাদেশের সকল মানুষ, সকল যারা বিবাহের উপযুক্ত ছেলে মেয়ে, সে বাংলাদেশেই থাকুক আর যেখানেই থাকুক, সে বিয়ের জন্য রেজিস্ট্রেশন করবে বর্তমানে যেভাবে করতেছে, এবং তাদের থেকে আমরা এক নামে মাত্র একটা ফি নিব। কারণ হলো ফ্রি ইউজাররা আসলে অধিকাংশই দুষ্টুমি করে, কিন্তু পেইড ইউজাররা কিন্তু দুষ্টুমি করে না, তারা সিরিয়াস থাকে। এই জন্য এই নামে মাত্র একটা খরচ নিয়ে আমরা একটা যদি মন্ত্রণালয় করতে পারি, সেখানে থেকে সরকার থেকে গভর্নমেন্ট দিল এবং যারা বিয়ের উপযুক্ত তারা এখানে রেজিস্ট্রেশন করবে, তাদের বিয়ের কাজটা এই মন্ত্রণালয় করে দেবে। সেটা অল্প একটা বাজেট, বছরে হয়তো কিছু বাজেট দিল, 10-12 জনের খরচ, পাশাপাশি সার্ভার কস্ট, এই কস্ট করে দিলে ইনশাল্লাহ এটা হতে পারে। এটা আমার নিজের একটা স্বপ্ন আছে এবং ভবিষ্যতে এটা আমার উপস্থাপন করার নিয়ত আছে গভর্নমেন্টের কাছে।